সুপ্রিয় ভিউয়ার, দৌলতপুর পশ্চিমের মাটির অসাধারণ সুন্দর একটি দৌড় নিয়ে চলে আসলাম। এখানে অংশগ্রহণ করেছে সোনার মানিক, বনরাজ এবং পৃথ্বীরাজ।
পৃথ্বীরাজ, বনরাজ আর খালা একটা ঘোড়ার নাম জানলাম না এই মুহূর্তে, পরবর্তীতে হয়তো আমরা পাইলিমু।
দেখা যাক এই তিনটি ঘোড়ার মধ্যে শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয় অর্জন করে এই দৌড়ে। তো ভিউয়ার, এখনো যারা আমাদের YouTube channel Bajar T V subscribe করেননি, সাবস্ক্রাইব করে নেবেন।
সুন্দর একটা দৌড় হইব। পৃথ্বীরাজ Uttarbanga সাদা মাস্তান নামে যে ঘোড়াটা দৌড়ছে, এখন সিলেটে এই ঘোড়ার নাম হইছে পৃথ্বীরাজ।
আর যারা টিকটক থেকে দেখছেন আমাদের টিকটক আইডিটি ফলো করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের ফেসবুক পেজটি ফলো করে নেবেন।
আর সাব্বির ভাইয়ের কাছে আছে বর্তমানে আজকের দিনের লাগি আমার মনে হয় বনরাজ ঘোড়া।
ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দেবেন সোশ্যাল মিডিয়ার যে কোনো সাইটে। কিছুক্ষণ সময়ের মধ্যেই শুরু হয়ে যাবে এই দৌড়টি। বনরাজ প্রস্তুত, সোনার মানিক প্রস্তুত, পৃথ্বীরাজ প্রস্তুত। দেখা যাক এই তিনটি ঘোড়ার মধ্যে কার ক্যাপাসিটি কতটুকু দেখাতে পারে।
ও হেলাল ভাই,
এইমাত্র ছেড়ে দেয়া হলো, একটি ঘোড়াকে হাতে রেখে দেয়া হলো।
পৃথ্বীরাজের সোয়ারও হইছে না।
আমরা দেখতে পাচ্ছি বনরাজ ঘোড়াটি এগিয়ে আছে, সোনার মানিক ডান দিকে উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত বনরাজ না সোনার মানিক কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। আমরা দেখতে পাচ্ছি বাম দিকে বাম দিকে মাথা বাড়ানোর চেষ্টা চালাচ্ছে বনরাজ, আর সোনার মানিক আছে ডান দিকে। বনরাজ মাথা বাড়িয়ে নিয়েছে বাম দিকে। দেখা যাক শেষ পর্যন্ত কোন ঘোড়াটির ক্যাপাসিটি কতটুকু দেখাতে পারে এবং কোন ঘোড়াটি শেষ পর্যন্ত বিজয় অর্জন করে। আমরা দেখতে পাচ্ছি বনরাজ ঘোড়াটি এগিয়ে আছে, সোনার মানিক ডান দিকে উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত বনরাজ না সোনার মানিক কোন ঘোড়াটি বিজয় অর্জন করে এই দৌড়ে। আমরা এখনো স্পষ্ট দেখতে পাচ্ছি বনরাজ ঘোড়াটি এগিয়ে আছে, সোনার মানিক চেষ্টা চালাচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত বনরাজ অনেকটাই এগিয়ে আছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয় এবং কোন ঘোড়াটি শেষ পর্যন্ত বিজয় অর্জন করে। বনরাজ ঘোড়াটি হচ্ছে সাবেক মেম্বার দনিমিয়া মেম্বারের ঘোড়া। সোনার মানিক পিছন থেকে চেষ্টা চালাচ্ছে। দেখা যাক শেষ সময়ে শেষ টাইমে সোনার মানিক নতুন কোনো খেলা, নতুন কোনো কারিশমা দেখিয়ে বিজয় অর্জন করতে পারে কিনা। বনরাজ তার জায়গা ধরে রেখে এখনো এগিয়ে আছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
কও না মুখান দেখিচ্ছেন ওলা। সোনার মানিক, বনরাজ, সোনার মানিক,
বনরাজ ঘোড়াটি এখনো অগ্রগামীর পথে রয়েছে, তার পিছনে রয়েছে সোনার মানিক। সোনার মানিক ঘোড়াটা আমরা দেখতে পাচ্ছি পিছন থেকে হামলা দিচ্ছে বনরাজ, কিন্তু খুবই
বনরাজ ঘোড়াটি এগিয়ে আছে। সাব্বির সুয়ার দৌড়াচ্ছে বনরাজ।
ক্লিন আয় না রাজমুল।
না, দৌলত বাদশাহ খান বাহাদুর তানবীর রাজা খান বাহাদুর দশগো দৌলত বাদশাহ কুমার খান খসুর খান্দি তানবীর রাজা আইনা খান্দি। মানুষ সাবধান, মানুষ সাবধান, ঘোড়া শিখেছে, মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান।
শেষ সময়ে শেষ টাইমে বনরাজ ঘোড়াটি বিজয় অর্জন করলো। সাব্বির সুয়ার বনরাজ ঘোড়া নিয়ে বিজয়ী হলো।
দৌলত বাদশাহ কুন্ডা, দৌলত বাদশাহ খসুর খান্দি, দৌলত বাদশাহ ঘোড়া।